আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলাম কি?
ওরা আল্লাহ খোদার নাম নেয়, নামাজ রোজা করে, দিনের কথা বলে।
আপনি কি ভোট দিবেন?
আর যদি জামাত ইসলাম আসে তাহলে ভোট দেবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
এটা বাকিটা আল্লাহর ইচ্ছা ভাই। আমি গরিব মানুষ, আমার কোনো দলমল নাই।
আপনি কি BNP করেন না ইসলামিক দল?
আমি কোনো দলমল নাই, আমি আমার পেটে ধান্দা করি।
কোনো দলকে ভোট দিবেন না?
দল রাজা যাই দিতে হইব না, ইলেকশন হইলে এই লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকবো?
BNP হলে ভালো থাকবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকবো?
আমরা পেট, আমরা পেটলি, আমরা কোনো দলমল বুঝি না।
আপনি কি BNP আসলে ভালো হবে না ইসলামিক দল, কোন দলটা আসলে ভালো হবে আমাদের?
ইসলামী দলটা এলে ভালো হইব, ইসলামী দলটা।
আপনি কি ভোট দিবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
কি দলে ভোট দিবেন?
ইসলামী দলে ভোট দেবো।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকবো?
আমরা ইসলামী সরকার চাই, ইসলামী দল ভালো আইলে ভালো হবো। আমি ভোট দিব।
আপনি কোনটা চাচ্ছেন?
এটা ইসলামিক দল আমরা চাই, ইসলামিক দেশ, ইসলামের অনুযায়ী আমরা অবশ্যই ভোট দেবো ইসলামিক দেশ হলে।
আপনি কি ভোট দিবেন কিনা? প্রিয় দর্শক শুনলেন ইসলামিক দল চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকবো?
আমরা ইসলাম চাই, ইসলামী, এটা মুসলিম কান্ট্রি, ইসলাম হলেই আমাদের মনে হয় শান্তি জিনিসটা আসবে। হ্যাঁ, আমি তো মুসলমান, আমার দায়িত্ব আছে ইসলাম নিয়ে কাজ করা।
আপনি কি ভোট দিবেন না?
হ্যাঁ ভোট দেবো 100%।
আসসালামু আলাইকুম কাকু, আপনি কেমন আছেন?
ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
ইসলাম দল হইলে তো ভালো।
ভোট দিবেন না এমনি বলবেন?
না, ভোট দেবো না, ভোট না দিয়ে।
আসসালামু আলাইকুম,
ভালোই আছে।
সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
যে দল সামনে মহিলা দিব।
সামনে কোনটা পাবেন কোনটা দিবেন বলে দেন।
বলা যাবে না।
সামনে কোন দল ক্ষমতায় দেখতে চান আপনি?
ইসলামী।
ভোট দিবেন আপনি?
হ্যাঁ ভোট দেবেন আমার।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আছি ভালো।
কাকু, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি চাঁদামুক্ত দেশ পাবো?
BNP.
BNP আসলে চাঁদামুক্ত দেশ পাবো। বড় ভাই আপনি কেমন আছেন? আপনার মতামত কি?
Awami League সরকার আসলে আমার ভালো থাকবে।
প্রিয় দর্শক শুনলেন, আমরা অন্তত একজন হলে Awami League পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো স্যার।
সামনে আপনি কোন দলের ভোট দিবেন?
সামনে আমি BNP ভোট দেবো। না, BNP ভোট দেবো, Awami League আর ভোট দিতাম না।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালোই আছি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবে?
ওটা বলা যাবে না বাবা, কে যাবে না যাবে।
BNP বলছে, আপনি কি?
না বাবা, ওটা বলা যাবে না বাবা।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি চাঁদামুক্ত দেশ পাবো?
হ্যাঁ?
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি চাঁদামুক্ত দেশ পাবো?
Awami League ই তো ভালো ছিল।
Awami League ভালো ছিল।
BNP ক্ষমতা আসার আগেই তো অত্যাচার শুরু করছে।
Awami League কিভাবে ভালো ছিল একটু ব্যাখ্যা দিবেন?
বহুত ভাবে, সব দিক দিয়ে অল কমপ্লিট।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি চাঁদামুক্ত দেশ পাবো?
সামনে আমার মতে ইসলামী শাসক আসলেই ভালো। জি, ইসলামী শাসক আসলেই ভালো।
আর একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কি সুন্দর করে বসে আছেন, কেমন আছেন?
ভালো আছি বাবা।
বাবা, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
আমরা তো চাই Awami League আসুক, Awami League সরকার আলে ভালো।
কারণ?
হ্যাঁ, Awami League সরকার আলে অটোমেটিকলি একটা থাকবে না।
কারণ কি? হ্যাঁ? ও অটো রিক্সার কারণে Awami League সরকার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অটো রিক্সা না থাকলে তখন কি দল চাইতেন?
তখন Jamaat শিবির ভালো।
আপনি ভোট দিবেন কোনটায়?
আমি ভোট দেবো জাতীয় পার্টি।
আচ্ছা, জাতীয় পার্টির ভোট দিবে। প্রিয় দর্শক শুনলেন। আসসালামু আলাইকুম কাকু, আপনি কেমন আছেন?
আছি বাবা, মোটামুটি আল্লাহ থেকে ভালো।
একজন তো সব দলেরই ভোট দিতে চায়, শেষ পর্যন্ত দেখা গেল জাতীয় পার্টির ভোট দিবে সে। কারণ আপনি কোন দলের ভোট দিবেন?
আমরা তো দেশের লোক এখন ওকি দেওয়া নেই।
কোনটা দেওয়া লাগবে?
জাতীয় পার্টি।
Awami League বললেন
না, জাতীয় পার্টি এরশাদ।
সামনে কোন দল ক্ষমতা দেখতে চান?
আমি তো সবই দেখতে চাই।
আপনি কোনটা চান, কোনটা ভোট দিবেন?
আমি তো ধানের মার্কা ভোট দিই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবে?
দল কে কে আসলো এখনো তো টেরই পেলাম না।
আপনি কোনটা চাচ্ছেন?
হ্যাঁ, এখন দল দল বুঝুক শুনি, তারপরে দেখা যাবে।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না BNP চাচ্ছেন?
আমরা ইসলামী দেশ, ইসলামী দল চাই অবশ্যই। ভোট আছে, ভোট দিব না? হ্যাঁ, কিসে ভোট দেবো এটা তো কইতে পারলাম না, আগে দেখি।
কিসে ভোট দিবেন? আপনি কি ইসলামিক দলে দিবেন না BNP রে দিবেন?
আমরা মুসলমান মানুষ, ইসলামকে মানি অবশ্যই, মানবো না?
ভোট দিবেন কিনা?
ভোট যদি দেওয়া লাগে তো অবশ্যই দিব।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
ইসলামিক দলটা আসলে দুর্নীতি ও চাঁদামুক্ত বেশি হবে।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
BNP দল।
BNP র দুই একটা ভালো দিক বলেন।
ভালোই তো বললাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে বললেন ভালো আছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবে?
যে দল আসবো সে দল আমার তো কর্ম করে গেল, যে দল আসবো সেই দলে খুশি।
আপনি কি BNP চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন?
ইসলামী দল তো মুসলমান তো ইসলামী দল চাইতে ইনশাল্লাহ।
বড় ভাইরা মাথার উপরে নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সামনে কোন দল ক্ষমতায় আসলে একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
আমি তো মনে করি Awami League এ ভালো।
আপনি কোনটা চাচ্ছেন? আপনি কোনটা চাচ্ছেন?
সব বাট্টা, সব কোনো কাজ ভালো না, বুঝছেন? যে যার শান্তি সেই সরকারে ভালো।
আচ্ছা ঠিক আছে। আপনি কোন দলের ভোট দিবেন?
এখন দিয়ে কোন দলের ভোট দেই?
BNP না ইসলামিক দল, কোনটা?
এটা তো বলতে পারলাম না, যেটার আগে আসবো ওটাকে দিতে হবে।
তারপরে সাহস করে মানে আপনি বলতে পারছেন না। সামনে কোন দল ক্ষমতায় আসলে আপনি আরো ভালো থাকবেন?
ইসলামী দল আসলে ভালো থাকবো, ইনশাল্লাহ।
ভোট দেবেন ইনশাল্লাহ। সামনে কোন দল ক্ষমতায় আসলে আপনি ভালো থাকবেন?
BNP আসলে।
যদি জামাত আসে তাহলে খুব ভালো হইব।
বাবা, মাথার উপরে ছাত্র দল, মুখে জামাত, মানে বুঝলাম না।
কারণ শোনেন, এখন যদি BNP আসে কিন্তু আবার কিন্তু মারামারি শুরু হইব।
কাকা, সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা আরো ভালো থাকবো?
তো বুঝি না, আমরা মুসলমান হিসেবে আমরা মনে করেন জামাতের দেওয়াটা কর্তব্য।
দিবেন?
দেখি ইনশাল্লাহ তো বাসায় রে আল্লাহ দেখি, আমার তো সব বাল বেঁচে দিব, দিলে বউ দিব, ফুলা বান্ধে দিব, এটাই কইলে।
বউ বাল বাচ্চা সব। সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
আমাকে দল ভালো কি, আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, আমরা কাজ
গরিব মানুষকে ভোট দেয় না, তাহলে সেটা কোন দল?
ভোট দেয়।
এটা কি ইসলামিক দল চাচ্ছেন না BNP চাচ্ছেন? কোনটা
না, এটা আমরা ইয়া করতে পারলাম না,
বলে ফেলান। কারণ না Awami League, বলে ফেলান, বলে ফেলান Awami League ফেলেন।
আমরা BNP কে ভোট দিই, আমরা BNP কে ভোট দিই।
হ্যাঁ, আচ্ছা, BNP যাচ্ছেন, তা সেটা তো মুখ দিয়ে বলা লাগবে, চুপ করে থাকলে তখন। সামনে কোন দলের ভোট দিলে বাংলাদেশের মানুষগুলো ভালো থাকবে?
এখন দলের পক্ষ হইলো নিয়ম হলো যে দলে যেটা যায় করবে বেশি দেখবো, যাকে ভালোবাসবো, যাকে ভালো লাগবে তাকে আমরা ভোট দেবো।
আপনার কাছে কোন দলটা ভালো মনে হচ্ছে?
দশজনে যাকে ভালোবাসবে তাকে আমরা ভালোবাসবো।
আচ্ছা, আপনি কোনটাকে ভালোবাসবেন?
ভাইয়া, আমাদের সরকার যে ভালো হবে আমরা তাকে ভোট দেব।
সেটা কোনটা ভালো হবে? সেটা
সেটা সরকার কোনটা ভালো হবে তাকে তো বলতে পারছি না, আগে আমরা পাবলিকের ভালোটা দেখবো, তারপরে না বুঝতে পারবো।
আগে তো আপনার ডিসিশন নেওয়া লাগবে কোনটা ভালো।
আমরা আগে সবার জনগণের আগে খেদমত দেখবো, তারপরে না বুঝবো।
আচ্ছা, মানে পরের বারে ভোট দিবেন তাই তো?
ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ করলাম। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার আর দিবেন না
জি।
ইসলাম আসলে এই দেশে এমনি ক্ষমতা আসে নাকি, স্বাধীনতা পরে আসে দেখে নাই, এই আসেনি। কিন্তু আমার মনে হয় এদেরকে আসলে জনগণ দেহুক তার কোন কোন মনে হয়, আমার মনে হয় জনগণের ভোট দেওয়াটা ভালো থাকে।
মনে হয় না। আপনি ভোট দিবেন কোনটা?
আমিও দিব ওদেরকে, আমিও তারই দিব এদেরকে, যদি ইসলামী দল ক্ষমতা নির্বাচন করে তার ভোট দিব আমি।
আর আপনি সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
ইসলাম দল আসলে বেশি ভালো থাকবো।
ভোট দিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বললেন ভালো আছি, সামনে কোন সরকার ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
আমি সরকার হলে সবচেয়ে বেশি ভালো হইব।
সামনে কোন সরকার ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
যে এটাই ভালো, ভালো হইলে আমরা।
আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না অন্য কোনো দল চাচ্ছেন?
আমরা ইসলামী দলই চাইছি।
ভোট দিবেন আপনি?
হ্যাঁ, ইসলামী দলকে দেন, ইসলামের লাগে সবই পাগল।
ভোট দিয়ে দিবেন।
হ্যাঁ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এই যে বললেন ভালো আছি, সামনে কোন দল ক্ষমতা আসলে আপনি আরো ভালো থাকবেন?
যে দল ভালোভাবে দেশ চালাইবো সেই দলই তো আমরা চাইবো।
সেটা কোনটা? সেটা কি BNP না ইসলামিক দলগুলো, কোনটা?
হ্যাঁ এখন কোনটা কইমু?
আপনার যেটা পছন্দ সেটা বলবেন।
না, জামাত ইসলামে আইলেই তো ভালো হইব।
আপনি ভোট দিবেন?
হ্যাঁ ভোট তো অবশ্যই দিব। যে অবস্থা দেশের, কি আর ভালো থাকবে।
আচ্ছা, দেশ ভালো করার জন্য আপনি বাংলাদেশে কোন দলটা চাচ্ছেন?
আমাদের বাংলাদেশে কোন দলটা চাইতেছে? আমরা চাইতেছি যে দলই আসুক না কে, মানে সবসময় যে দল আমাদের সবার জন্য ভালো চাইবো তাই সেই দলই আমরা চাই। হ্যাঁ, আমরা মুসলমান হিসেবে ইসলামী দলই যথেষ্ট।
ভোট দিবেন না এমনি বলেন?
না, আমরা ভোট দেব।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
ভাই সব দলে ভালো, সব দলে খারাপ। আমি মনে করি যে জামাত ইসলাম আসলে ভালো হয়।
মনে করেন না ভোট দিবেন?
ভোট দিব আর কি, জামাত ইসলাম আসলে ভালো হয় আর কি।
আমি তো আশা করি জামাত ইসলামী দল আসলে ক্ষমতায় ভালো থাকবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা ভালো থাকবো?
জামাত ইসলাম।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা ভালো থাকবো বা এই সবাই ভালো থাকবো?
সমস্যা বলতে জামাত গেলে তো ভালো হয়।
এটা কি মন থেকে বলতেছেন না সিরিয়াস? কোনটা?
মন থেকে বলতেছি। হ্যাঁ, ভোট দিব।
আসসালামু আলাইকুম, আপনি কোন দল ক্ষমতা চাচ্ছেন?
আমরা তো BNP।
BNP আসলে কি দুর্নীতি এবং চাঁদা মুক্ত হবে?
আবার না হইলে তো ভালোই হয়।
না হইলে ভালো হয়?
না হইলেই তো ভালো হয়।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবেন?
এটা এখন বলতে পারবো না।
এটা কি আপনি কি ইসলামিক দলকে পছন্দ করতেছেন না BNP কে পছন্দ করতেছেন?
আমি ইসলামী দলেরই পছন্দ করি।
জামাত আসলে মোটামুটি ভালো হবে।
কোন দল ক্ষমতায় আসলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে?
আমার সব দলই তো আসলে একই রকম করে, মনে করেন যে জামাত আসলে ভালো।
আপনি কি ভোট দিবেন এমনি বলতেছেন?
হ্যাঁ, ভোট দিব জামাতরে।
আমরা বলবো না, আমি লেগে BNP দিতে হবে ভোট। আমি ক্ষমতা দেখে
আপনি বলতে চাচ্ছেন না যে কোনটা দিবেন?
না, আমি ভোট তো দিব আপনি BNP আছে, BNP।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
সামনে এখন কোন দল যে ক্ষমতায় আসবে মামা, এখন এটা তো আমরা আর কইতে পারছি না তো, বুঝছেন? যে দল ক্ষমতা আসবে, যদি দেশের অবস্থা যদি ভালো রাখতে পারে তো ভালোই।
আপনি কোনটা চাচ্ছেন? আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না BNP চাচ্ছেন না কোনটা চাচ্ছেন?
যে দলই আসে মামা সে দলই তো মনে করেন যে দেশের পরিস্থিতি খুব খারাপ করে ফেল দেয়, ভয়াবহ করে দেয়। এখন যদি BNP আসে যদি ভালো রাখতে পারে তো ভালো, যদি ইসলাম রাখতে পারে তো ভালোই। আমি চাচ্ছি তো BNP আসুক মামা।
আচ্ছা, শুক্রিয়া। BNP চাচ্ছেন। প্রিয় দর্শক শুনলেন, BNP চাচ্ছে। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ আরো ভালো থাকবে এবং দুর্নীতিমুক্ত একটি দেশ গঠন করা সম্ভব হবে?
আমরা তো চাই জামাতে ইসলামের।
ভাইয়ের কি মনটা খারাপ নাকি? সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে চাঁদা এবং দুর্নীতিমুক্ত দেশ হবে?
ভাই আমি চাই BNP ক্ষমতায়।
রং রোডে ঢুকছেন কেন?
রং রোডে ঢুকছি, বাতে বাত নিয়ে যাইতেছি।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতা আসলে আপনারা আরো শান্তিতে থাকতে পারবেন?
কোন দলের চিন্তা ভাবনা আমার নিজের।
আচ্ছা, সেটা কি BNP, Awami League এবং ইসলামিক দল কোনটা চাচ্ছেন?
ওগুলা বুঝি না কিছু, ছোট মানুষ, এই যে কর্ম করে খাইতেছে এটাই জানি, আর কিছু বুঝি না।
ভোটের আগে কয়টা করে দিচ্ছেন?
কোনো ভোট বুঝি না দাদা।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ দুর্নীতিমুক্ত এবং চাঁদামুক্ত একটি দেশ পাবে?
কোন দল আইলে ক্ষমতা? এত
এটা কি BNP র দ্বারা সম্ভব না ইসলামিক দলগুলোর দ্বারা সম্ভব? কার দ্বারা সম্ভব?
ইসলামী দল দ্বারা।
হ্যাঁ?
এটা ইসলামী দল আমরা।
বলেন।
আমার মতে এই দেশে ইসলাম আসলেই ভালো হবে, যেহেতু দোনো দল হলো টাকার এপিটার অভিত ব্যবধান।
আচ্ছা, শুক্রিয়া। ইসলামিক দল। বড় ভাই একটু কথা বলতে পারি? আসসালাম। হ্যাঁ, আচ্ছা ভাই কথা বলবে না, শুক্রিয়া। এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইয়ে তো ছেড়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ি। সামনে কোন দল আসলে বাংলাদেশের চাঁদা এবং দুর্নীতিমুক্ত দেশ হবে?
জামাত আসলে ভালো।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবে বাংলার জনগণ?
এটা আমি বলতে পারবো না ভাই।
আপনি কি BNP কে চাচ্ছেন না ইসলামিক দলগুলো চাচ্ছেন, কোনটাকে চাচ্ছেন?
এখন কোনো দলই চাচ্ছি না।
কারণ কি?
সরকার আছে,
তত্ত্বাবধায়ক সরকার তো সারা জীবন থাকবে না, তারা নির্বাচন দিয়ে যেতে হবে।
সরকার যাওয়ার পর তারপর।
নাকি Awami League কে চাচ্ছেন, কোনটা চাচ্ছেন?
না, এখনো না, আমরা না কোনো দলই এখন বর্তমানে আমি চাই না। বর্তমান
BNP তো করলো, Awami League করলো, এখন নতুন করে ইসলামী হোক।
আপনি কি দিবেন না এমনি চাচ্ছেন?
না, ভোট দেবো না, ভোট তো দেওয়াই নেই।
ইনশাল্লাহ দিবেন। শুক্রিয়া আল্লাহ। আপনি কোন দল চাচ্ছেন?
ভাই, যে দল ক্ষমতা আসুক, মানে দেশ ভালোভাবে চালালে এই দলেই ভালো।
ভালোভাবে চালাতে পারবে কি BNP না ইসলামিক দলগুলো, কারা ভালো চালাতে পারবে?
ভাই এখন
আপনার ভোটেই কিন্তু ক্ষমতা আসবে, আপনাকে চিন্তা করতে হবে এখন।
এখন ভাই শুনেন, যে দলে ক্ষমতা আসুক সে ভালোভাবে কাজ করলে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? কোন দল ক্ষমতা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো একটু?
ইসলামী দল।
ভোট দিবেন না খালি এমনি?
না, ভোট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি ইসলামিক দল BNP আর Awami League, আপনি কোনটাকে বেছে নেবেন?
আমি কোনো দলই সাপোর্ট করি না, আমি গরিব মানুষ, আমি কর্ম করে খাইতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই, যাতে দেশটা যে দলই ক্ষমতায় আসুক যাতে সুশৃঙ্খলভাবে দেশটা চলে আর কি,
ভালো থাকে এবং দুর্নীতি এবং চাঁদা যেন
না হয়।
ইসলামিক দল আসলেও ভালো হয়, কিংবা যদি অন্য কোনো নতুন দল দাঁড়ায় কিংবা অন্য কোনো নতুন দল অংশগ্রহণ করে, তো আমরা চাই যে সবার জন্যই ভালো হবে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে?
আমি বলতে চাই Awami League সরকার যদি ক্ষমতায় আসে তাহলে দেশ শান্তিতে থাকবে।
আচ্ছা, Awami League সরকার যে এই যে এক মাসে 2000-এর উপর মানুষ হত্যা করলো, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা তো হলো দৃষ্টিতে দেখতেছি, হলো এখন হলো সব দল মিলিয়ে তো হত্যা করছে। এটা খালি
এই যে 2000-এর উপরে মানুষ হত্যা করা হলো, এর জন্য কি আপনি শেখ হাসিনার বা শেখ হাসিনার দলের বিচার চান কিনা?
বিচার হবে, যারা অপরাধ করছে তাদের বিচার হবে, কঠিন বিচার হবে।
যে আপনারা তো বলেন যে শেখ হাসিনা আসলে কিছু কিছু লোক অন্যায় করছে, কারণ অনেক আলিম ভালো লোক খারাপ লোক মিলে অনেক লোকের ফাঁসি দিছে, এই দেশের একটু ক্ষতি করছে, এটা মানুষ এখন চায় না।
এই জন্য এখন শেখ হাসিনার কি করা উচিত?
শেখ হাসিনার ফাঁসি দেওয়া উচিত আমার উচিত।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ ন্যায় বিচার পাবে এবং শান্তিতে থাকতে পারবে?
BNP আসলে ক্ষমতা ন্যায় বিচার পাবে, BNP
মুক্ত হবে।
আমরা জানি BNP আসলে ক্ষমতা ভালো ভালো হবে।
সামনে কোন সরকার ক্ষমতা আসলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে এবং দুর্নীতি ও চাঁদামুক্ত হবে?
এখন সেটা এখন কোন সরকার এটা তো আর বলতে পারবো না, যেটা ভালো হবে সেটাই আমরা চাই।
আচ্ছা, আমি আপনাকে সংক্ষেপে বলি, Awami League তো দেখছেন এখন তো ফিল্ডে নাই, আছে কি BNP আর ইসলামিক দলগুলো। এখন BNP ইসলামিক দলগুলো মিলে যদি ভোট হয় তাহলে আপনি ইসলামিক দল বেছে নেবেন না BNP বেছে নেবেন?
মিলে দিলে এখন তখন বিবেক বিবেচনা যেটা হবে ওইটাই।
তারপরে এখন নাই বুদ্ধি,
এখন আমরা চাচ্ছি দুই দলের যে কোনো এক দল আসলে আমরা খুশি।
মানে দুই দলের না না, BNP চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন?
ওই একই ডালে ডালে একটা হইলেই হয় ভাই, সবার সাথেই আমি।
কি ভাই ভয় আছেন নাকি?
না, কোনো ভয় নাই, কি কন, সবাই বলে একই রকম।
তাহলে বলেন,
তো এবার ইসলামী দলটা এলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হইব।
আপনি কি ভোট দিবেন?
আমার নিশ্চিত বোধ আমি ইসলাম ভোট দেবো নিশ্চিত।
ইসলামী দল আসে তাহলে দেশের জন্য ভালো হয়।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো এবং আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
BNP আসলে ভালো হবে।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
BNP সরকার ক্ষমতা আসলে ভালো থাকবে।
BNP র দুইটা ভালো দিক বলেন, কি জন্য BNP কে পছন্দ করলেন?
BNP চলাচলতে আমাকে ভালো আছে, দেখা সব দিক দিয়ে ভালো আছে।
ইসলামী দল আসলে ভালো হবে।
মামা এই মুহূর্তে পরিস্থিতি আমার খুবই খারাপ, বুঝছেন? মানে গাড়ির জমা 150 টাকা, তারপরে মনে করেন নিজের খরচ, বউ বাচ্চা ঠিক মতন বাজার টাজার দিতে পারি না। মানে আগে একটু ভালো ছিল, অন্তত দিন দিন পরিস্থিতি খারাপ হয়ে যাইতেছে। হ্যাঁ, এরপরে অটো রিক্সা, আমরা অটো রিক্সাওয়ালা লাগে গেলে আমরা ভাড়াই ধরতে পারি না। আর এরা মনে হয় ডাইনামে টাকা নাই করে না, যেটা ইচ্ছে সেটা লাগে বাজার দিতে পারতেছে, বাজারে দেয়। কারণ আমরা মনে করেন যে পরিস্থিতি, মানে একমাত্র এক ছাড়ে দিতে হবে আমার ঘরে রিক্সা বাদ দেওয়া, বাদ দিয়ে অন্য কিছু করতে হবে।
আচ্ছা, এখন কোন দল ক্ষমতা আসলে আপনাদের এই দুঃখ দুর্দশা লাঘব হবে?
যে দল আসবে যেটা ভালো করবে আমরা ওটাই চাইতেছি।
আপনারা কোনটা চাচ্ছেন? আপনারা কি BNP চাচ্ছেন না Awami League চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন, কোনটা চাচ্ছেন?
আমরা মামা এই মুহূর্তে কি কম তো পরিস্থিতি খারাপ, কিনোটাই মানে বুঝতে পারতেছি না, মানে বাজার পরিস্থিতি খুবই খারাপ, বাজারটা দিতে পারতেছি না। এখন আপনার যে সরকার আসবো, সরকার আওয়া দরকার, সরকার যখন তো না আসবে তখন তো ভালো পরিস্থিতি ভালো হইব না।
বড় ভাইরা দাঁড়িয়ে আছে, একটু কথা বলতে পারি ভাই? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আমরা তো দুর্নীতির কারণে দেশটা বারবার পিছিয়ে যাচ্ছে বাংলাদেশটা। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে বিশ্বাস করেন?
আমি চাই বিরোধী কোনো দল আসুক, নতুন কোনো দল আসুক। Awami League.
আপনি কি স্টুডেন্ট?
স্টুডেন্ট।
Thank you ভাই। আপনি কি স্টুডেন্ট?
না ভাই।
আচ্ছা, ওই মুরব্বী ভাই। আচ্ছা না ভাই বলি, আসসালামু আলাইকুম। একটু মাস্কটা খুলেন, না খুললে তো চেহারা দেখা যাচ্ছে না।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাই হোক, হ্যাঁ শোনেন, আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
আপনারা যে টার্গেট নিয়ে দেশ স্বাধীন করছেন, সামনে কোন দল ক্ষমতা আসলে সে টার্গেট পূরণ হবে?
সামনে কোন দল ক্ষমতায় আসলে?
আপনারা যে টার্গেট নিয়ে দেশ স্বাধীন করছেন,
ক্ষমতায় আমার মতে এখন নতুন কোন দল আসলে ভালো হয়।
নতুন দল বলতে কি বোঝাতে চাচ্ছেন? কি নতুন দল গঠন করবে নাকি না?
Awami League BNP এর বাইরে, Awami League BNP এর বাইরে, এর বাইরে নতুন দল আসলে ভালো হয়।
আরেকবার বলেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এই বড় ভাই কেমন? আচ্ছা ভাই কিছু বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? একটু পথ আটকালাম। আমাদের দেশ তো দুর্নীতির কারণে বারবার পিছিয়ে যাচ্ছে, কারণ সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
ভাই, এর ক্ষমতাটা হইলো কি মানুষের উপর। এখন এই যে আপনার Awami League কোন, BNP কোন, জামাত কোন, সব তো একরকমই। তারা ক্ষমতায় গেলে তারা একরকমই করে, বুঝছেন, একরকমই করে ব্যবহার। এখন আমরা জনগণ ভুক্তভোগী। এখন জনগণ চাইতেছে যে ভালো একটা সরকার আয়োগ, যে সরকার নিয়ে গরিব দুঃখীর লেগে কাজ করবো, এই সরকারই আমরা চাই।
সেটা কোন ধরনের, মানে বাংলাদেশের কোন দলের মধ্যে সেই বৈশিষ্ট্যটা আছে?
কোন দলে ওখানে কি কমু ভাই, এখন তো বলতে পারতাছি না যে কোন দলে ই করবো বৈশিষ্ট্য আছে। এখন আমরা বুঝতেই পারতাছি না যে এই দেশের দলগুলি এরকম কেন, ঠিক আছে, এই দেশের দলগুলি এরকম কেন। মানে আগামীতে আমরা চাই যে ভালো একটা দল আয়োগ, সরকার আয়োগ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বড় ভাই ব্যস্ত? আচ্ছা, আমাদের বড় ভাই ব্যস্ত, এবার একটু সামনের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক ভাই, আচ্ছা ভাই, আপনার কাছে ভাই একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
একটু ঘুরে না দিকে। আমাদের দেশ কিন্তু দুর্নীতির কারণে বারবার পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
ভাই, যে আসুক দুর্নীতি ও চাঁদা মুক্ত এদেশ হওয়া সম্ভব না, কারণ এই দেশের মানুষের হাড়ে হাড়ে হচ্ছে আপনার দুর্নীতি ঢুকে আছে।
এরকম কি কোনো দল নাই যে দুর্নীতি করে না?
দুর্নীতি ছাড়া কেউ নয়। আপনি যারাই আনি ক্ষমতায় বসাবেন সে দেখবেন যে হচ্ছে তার নিজের নিজের পকেট বাড়ি করার জন্য হচ্ছে উঠে পড়ে লাগবে।
ক্ষমতা ক্ষমতা আসলে চেঞ্জ হয়ে যায়।
এটাই হচ্ছে এই দেশ। হ্যাঁ, ক্ষমতা আসার আগে অনেক কথাই শোনা যায়, ক্ষমতা আসার আগে অনেক কথাই শোনা যায়, অনেক বাণী শোনায়।
জি জি জি।
যখন ক্ষমতা যখন আসে তখন কিন্তু আর খুঁজে পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
চাঁদা দেওয়া লাগে এখন?
না, আর এটা জানি না আমি, এটা আমি বলতে পারি না।
আগে লাগতো? হ্যাঁ, ও, তাহলে তো বলতে না পারলে কি বলবো তাহলে। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এখন কি চাঁদা দেওয়া লাগে?
জি না, কোনো চাঁদা দিতে হয় না।
আগে লাগতো।
আগে হয়তো বা মনে করেন আসতো, আগে 20-50 টাকা নিত সবাই।
বাংলাদেশ থেকে চাঁদা চিরতরে দূর হয়ে যাক, এটা কি চান?
অবশ্যই চাই, অবশ্যই চাই, আমরা তো ভাত খেতে চাই, এটা ঠিক মতো।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদা দূর হবে বলে মনে করেন?
এটা আমি এখনো সঠিক বলতে পারবো না, ঠিক আছে, এটা আমি সঠিক বলতে পারবো না। আমার মতো নিরপেক্ষ একটা দল আসুক, আমরা যেমন দুই মুঠ ডাল ভাত খাই আমরা বাঁচতে পারি।
এটা কি ইসলামিক দল দ্বারা সম্ভব না BNP Awami League দ্বারা সম্ভব?
না, নতুন একটা দল আসুক, আমি যেটা চাই। এখন নাম ভাঙবো না, নতুন একটা দল আসুক।